সকালে উঠিয়া আমি মনে মনে বলি আমি যেন সারাদিন ভালো হয়ে চলি আদেশ করেন যাহা মোর গুরুজনে আমি যেন সেই কাজ করি ভালো মনে তাহলে আমি হ্যাঁ হবে হ্যাঁ আমি তো গান ভালো লাগে তাহলে বলবি হ্যাঁ যদি ভালো লাগে হ্যাঁ তাহলে কিন্তু গাইবো হ্যাঁ আর যদি না ভালো লাগে হ্যাঁ তাও বলবি আচ্ছা ঠিক আছে আচ্ছা আমাকে মাইক দে হ্যাঁ ওট தேদি उंगली पकड़ के चला ममता के आ चल में पला मा उी हलो हैलो 走。 तेरे साया तुझको लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं। बन के तेरे साया मैं तुझको थाम के रब से पहले मैं तेरा नाम लूं। तो तुझ लू। रख लू। तुझे पकतले पूजा करू तेरी, तेरे सिवा भी नहीं, तू ही जिंदगी मेरी जीवन में शी रंग में ढला तेरी उंगली पकड़ के चला ममता के आज में पला तेरी उंगली पकड़ के चला ममता

আমি শ্বশুর বাড়ি মনে করে স্কুলে ঢুকতাম না ঠিক কথা বলেছিস মাস্টারের কান বলতাম না ছাত্রীদেরকে শালি বলতাম না তুই পড়াশোনা করার জন্য স্কুলে ভর্তি হয়েছিস আমি পড়াশোনা করবো আমাকে ভর্তি করেন স্যার আমাদের যত শিক্ষিত লোক আছে মাস্টার আছে এখানে দাঁড়া তো এখানে আমরা যতজন শিক্ষিত লোক আছি স্কুলে মাস্টার হয়েছি তোরা যে পড়াশোনা জানিস না তোদেরকে লেখাপড়া করার জন্য কিন্তু আমাদের চাকরি দিয়েছে সরকার তবে স্কুলে ভর্তি হওয়ার আগে তুই নামটা বলতো নামটা পারি না স্যার

ঋতু মানুষ ঘরে টাকার পিছু পিছু সত্যি ছাতের সমুদ্র আচ্ছা আটে পশু আচ্ছা টাকাই মানুষকে বানাই পশু

একটা গাড়ি একটা গাড়ি আটটা চাকা আমি ট্রেনে এসেছি অনেক চাকা একটা গাড়ি আটটা চাকা প্রশ্ন প্রশ্ন একটা গাড়ি আটটা চাকা আটটা চাকা চারটে ড্রাইভার একটাই প্যাসেঞ্জার সেই গাড়িটা কোন টাইমে কোন রাস্তা দিয়ে যায় একটাই গাড়ি আটটা চাকা চারটে ড্রাইভার চারটে ড্রাইভার

আমাকে বল আমি তোকে দারুণ জিনিস খাওয়াবো ললিপপ মাঝখানে এই লম্বা মাঝখানে ফুক্কা ললিপপ একটাই গাড়ি একটা প্যাসেঞ্জার চারটে ড্রাইভার আটটা চাকা বুঝতে পেরেছিস হয়েছে সত্যি বুঝেছি আমি মনে করেছিলাম তোর মাথায় কোনো বুদ্ধি নেই বুদ্ধি তো লাগে কি করে কিন্তু কি বলে এটা মূর্তি কি করে এটা আবার কোন কথা কেন

চিন্তা করো না এই যে তোমাকে অপমান করে তাড়িয়ে দিল না আজ আমি শিক্ষা পেয়েছি আচ্ছা বহু আপনার মতে একটা গুরুদেব পেয়েছি একদম এগুলো শালিও হবে আচ্ছা আমি আপনার ছাত্রও হব মিষ্টি খান মিষ্টি কে মিষ্টি খাবে আপনি মিষ্টি করছে তো আরে করছে মিষ্টি মিষ্টি

মানুষ আজকে এই সমাজে যদি শিক্ষা না থাকতো প্রত্যেকটি যুবক যুবতীরা কখনো পড়াশোনা করতো না আর যদি শিক্ষা শিক্ষা এমনই একটা জিনিস এই শিক্ষা যে করেছে সে কখনো নোংরার ভেতরে হাত ঝুঁকায়নি কখনোই কোনো জায়গায় খালে পা দিতে গেলে আগে ভাববে যে সামনে খাল আছে তো সকলকে বিনেটে অনুরোধ সকলের ছেলে মেয়েকে উচ্চ শিক্ষা শিক্ষিত করবে জগতের সমাজের একজন মানুষ করে একজন লোক করে তুলবে এই আপনাদের কাছে আমন্ত্রণ করি আর বিশেষ ঘোষণা

শ্রোতা তবে ভাষা জ্ঞানে চলা ফিরাতে আমাদের শিল্পী শিল্পীবিন্দু যদি কোনো অন্যায় করে থাকে ল্যাঙ্গুয়েজ যদি খারাপ লেগে থাকে প্রাণে দুঃখ দিয়ে থাকে এক মিনিট রাজুদা তবে আমাদের যে এই যে লোকনেতা বেড়ার মিস্টার রাজু কমিক পরিচালনা করেছেন আমাদের কমিক এখানে সমাপ্ত হলো আর একটা গানের পরই আমাদের আজকের অনুষ্ঠান সমাপ্ত হবে এই যে ভিডিওই যে ভাইরাল গীত আপনারা শুনতে